প্রতিটা কাস্টমার আমার মেহমান। খাবারের দোকান খাওয়াইলে সব হয়, মেহমানদারি সব পাওয়া যায়। কারো কাছে যদি টাকা না থাকে তারা মেহমানদারি নিয়তে আমি খাবার খাওয়াই দিই।
খাবার খাচ্ছি ইনশাল্লাহ, ওনাদের খাবার খুবই টেস্ট।
বাতাসে ভাসছে মশলার ঘ্রাণ, সেই ঘ্রাণে ছুটে আসছেন ভোজন রসিকরা। এক প্লেট চটপটি খাওয়ার জন্য ফুটপাতেই ধরছেন দীর্ঘ লাইন। শুধু তাই নয়, অসহায় মানুষরা এসেও যে যার মতো খেয়ে যাচ্ছেন ফ্রিতে। বলছি, রিক্সা চালানো ছেড়ে ফুটপাতে চটপটির দোকান দিয়ে মাসে তিন লাখ টাকারও বেশি বিক্রি করা দ্বীন ইসলামের কথা। অথচ কিছুদিন আগেও কোনো মতে টেনে টুনে সংসার চলত তার।
রেগুলার বেচা বিক্রি আপনার আট নয় হাজার টাকা হইতেছে কম বেশি। আগে হয়তো আপনার যখন প্রথম দোকান দিলাম প্রতিদিন আপনার সাতাশশো টাকা বিক্রি হইতো। এখন বর্তমানে আমার বেচা কিনা হইতেছে আর নয় হাজার আট হাজার কম বেশি এর মধ্যেই থাকে। যাদের কাছে আমার বিশেষ করে আমার খাবারের দোকান খাওয়াইলে সব হয়, মেহমানদারি সব পাওয়া যায়। যেহেতু খাবারের দোকান, এই সম্মানটা ধরে রাখার স্বার্থে কারো কাছে যদি টাকা না থাকে তারা মেহমানদারি নিয়তে আমি খাবার খাওয়াই দিই।
শুরুর দিকে সারাদিন রিক্সা চালিয়ে সন্ধ্যা নামতেই খাবারের দোকান খুলে বসতেন দ্বীন ইসলাম। এখন আর রিক্সা চালাতে হয় না তাকে। সফলতা পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, এটাই যেন মূল মন্ত্র তার।
তুমি সারাদিন রিক্সা চালাইয়া বিকেলবেলা তুমি খাবার বেচবা, তাহলে দেখবা যে তোমার বিবি সাহেবের যে যে স্যালারিটা এটা এই এই মাধ্যমে উঠে যাবে এটা। এরপরে ওদের ওদের কথা অনুযায়ী আমি আপনার রাখলাম, রাখার পরে ব্যবসা শুরু করলাম। পয়সা নাই পয়সা নাই, এখন রিক্সা চালাই আর এক মিস্ত্রি আছে, মিস্ত্রির সাথে পরামর্শ করে রিক্সা চালাই আর টাকা জমাই, জমাইতে জমাইতে ছাব্বিশ হাজার টাকাতে একটা গাড়ি বানাইছি। গাড়ি বানানোর পরে এই গাড়ি দিয়া আপনার খাবার সারাদিন বিবি সাহেব খাবার বানায়, রাত্রে আমি বেশি মাগরিবের আগে সব বেশি বেচে এরা আপনার এইভাবে আস্তে আস্তে আমার দোকান আলহামদুলিল্লাহ কাস্টমারের চাহিদায় আমার দোকান মনে করেন যে আস্তে আস্তে বাড়তে থাকলো। পর্যায়ক্রমে চারটে দোকান হয়ে গেছে বাড়তে বাড়তে।
দেন দেন। এখন আপনার চারটা দোকান?
না, এখন আমার বর্তমানে দুইটা দোকান আছে, আর দুইটা দোকান বিক্রি করে দিছি। স্টাফের লেনদেন সঠিক পাই না দেখে বিক্রি করে দিছি। ভাইয়া চটপটি।
আল্লাহকে ভয় করে দোকানের নাম তাকওয়া রেখেছেন দ্বীন ইসলাম। তাই তো পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ান তিনি। যদিও খাবারে দেয়া তার উনিশ প্রকার মশলার রয়েছে বিশেষ সুখ্যাতি।
তাকু আমি যার কাজ করতাম আমার এক স্যার, ওই স্যারের স্যারের সাথে পরামর্শ করছি, স্যারের সাহায্য আছে। স্যারের বললাম যে স্যার কোন নাম দিলে সুন্দর হয় খাবারের দোকানে, ওই নামের গুণে যাতে ধরে রাখতে পারি। পরে বলল তুমি যেমন লোক ওই হিসাবে তুমি তাকুয়া নাম দাও, তাহলে ওই নামটা ধরে রাখতে পারবা, খাবারের রেট থাকবে কম, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। তাকুয়া অর্থ হলো আল্লাহর ভয়ভীতি, এর মধ্যে যদি থাকে তোমার ব্যবসার মধ্যে বরকত হবে।
আর এরকমই আর কি।
নামাজের সময় কি করেন?
নামাজের সময় আমি নামাজ পড়তে যাই ছেলের রাইখা, আবার আমি আসলে ছেলে যায় নামাজে। খাবারের উপরে ছিটে যে মশলাটা দেই, বিশেষ করে এই মশলাটা আমি গ্রাম থেকে নিয়ে আসি। যেটা গ্রামেতে নিয়ে আসি এটা এগারো প্রকার মশলা আছে, আর যেটা এনে গরম মশলা বানাই এটা উনিশ প্রকার মশলা আছে।
রাজধানীর মোহাম্মদপুর তাজমহল রোডের বঙ্গবন্ধু স্কুলের পাশে গেলেই দেখা যাবে দ্বীন ইসলামের ছোট্ট দোকান, যেখানে পড়ালেখার পাশাপাশি বাবার কাজে সহায়তা করে ছোট্ট সাব্বির।
আমি ক্লাস ফোরে পড়ি। এখানে আমার বাবার সাথে হেল্প করি। লুডু, স্যুপ, ছোলা, চটপটি, ভেলপুরি, পুডিং, আলুর দম।
খাবার মানসম্মত হওয়ায় দ্বীন ইসলামের দোকানে দূর দূরান্ত থেকে ছুটে আসেন ক্রেতারা। স্বাদে অতুলনীয় খাবার খেয়ে তৃপ্তির ঢেকুর তুলেন ভোজন রসিকরা।
ভালোই, প্রতিদিন কোচিং এর আগে আসি এখানে আর কি, কোচিং শেষেও আসা হয় বন্ধুদের সাথে। প্রতিদিন আসলে অভ্যাস হয়ে গেছে একটা, প্রথম দিন খেয়ে ভালো লাগলো, তারপর থেকে প্রতিদিনই আসা হয়।
খাবার খাচ্ছি ইনশাল্লাহ, ওনাদের খাবার খুবই টেস্ট। প্রতিদিন থেকে প্রতিদিনই ওনার থেকে আমি নিয়ে যাই, খাই কোনো সময়, অথবা আপনার চটপটি খাই, বেলপুরি আছে, বিভিন্ন রকমের আরও অনেক টাইপের কিছু আছে। এই দোকানে আমি সবচেয়ে বলবো বেস্ট, এটা হলো বেস্ট আমার কাছে।
কেমন
খাবারের মান খুবই ভালো। আর হচ্ছে ওনার বিহেভের জন্য সবাই মূলত বেশি আসে, একটা প্রাইস রিজনেবলের মধ্যে।
হ্যাঁ।
আর বেসিক্যালি ব্যাপার হচ্ছে যে উনি একজন উদ্যোক্তা, যে একসময় রিক্সা চালাতো, খুব সাহসিকতার সহিত এই বিজনেসটাকে নিয়ে নেমেছে।
হ্যাঁ।
এটাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য মূলত আরো বেশি আমাদের আশা।
খাবার হ্যাঁ অনেক টেস্ট না?
সেই টেস্ট, অনেক টেস্ট,
নিয়মিত কি খাওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেকদিন আসি আমি।
প্রত্যেকদিন?
হ্যাঁ।
কি জন্য আসো?
খাইতাম।
প্রত্যেকদিন খাইতে আসো। আর হচ্ছে অন্য দোকানের থেকে এই দোকানের খাবারের পার্থক্য কি?
একটু রেট কম, খাবারটা টেস্ট অনেক, তাই কারণে আসি।
এই কারণে আসো না?
হ্যাঁ।
একা আসো না বন্ধু বান্ধব সহ?
একা আবার বন্ধু বান্ধব সহ আসি।
ঠিক আছে।
দোকানে আসা প্রতিটা ক্রেতাকে মেহমান মনে করেন দ্বীন ইসলাম। তাদের চাহিদা অনুযায়ী খাবার পরিবেশনও করেন। চটপটি সহ নুডলস, ছোলা, ভেলপুরি, স্যুপ, ডিম পুটিং, আলুর দম, চিকেন, কোয়েল পাখিও পাওয়া যায় তার দোকানে। দাম মাত্র দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত। প্রতিদিনই আট থেকে ন হাজার টাকার বেচা বিক্রি করেন Din Islam.
ভাই চারশো টাকা আছে।
দেন।
Yasin Ali, Sonali news, Dhaka.